জন্য এসেছি, আমি সেই দোয়া নেওয়ার জন্য এসেছি। ওনার সন্তান আর ওনার সন্তানদের মতো হাজার সন্তান যারা বৈষম্যের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, নৈরাজ্যের বিরুদ্ধে, জুলুমতন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে বুকে রক্ত দিয়ে আল্লাহর দরবারে চলে গেছে, তাদের সেই তাদের সাথে দেওয়া ওয়াদা পূরণ করার জন্য এসেছি। স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লাহর দেওয়া এই মাথা কোন জল্লাদের সামনে কখনো নত হবে না। এদেশের মানুষের ঘুম ভাঙে আজান শুনে, ফজরের আজান শুনে, আর রাতে ঘুমায় এশার নামাজ আদায় করে। এটা শাহ মখদুম, শাহজালাল, শাহপরানের বাংলাদেশ, এটা তিতুমিরের বাংলাদেশ, এটা শাহ আমানতের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো দুর্ভিক্ষের কোনো জায়গা না।